না। দেনমোহর হচ্ছে নারীর আ মানে মুসলিম বিয়েতে এটা নারীর অধিকার। হ্যাঁ? যে দেনমোহর আ স্বামীকে দিতে হবে। এবং এটা হচ্ছে ডিপেন্ড করবে মেয়েটার আ সোশ্যাল স্ট্যাটাস এর উপরে, তার শিক্ষাগত যোগ্যতার উপরে এবং আ তার পরিবারের অন্যান্য আ সদস্য, নারী সদস্য যেমন খালা, বোন যারা আছে তাদের আ দেনমোহরের উপরে এবং স্বামীর ক্যাপাবিলিটির উপরে। তো আসলে আ এটা হচ্ছে যে স্বামী-স্ত্রী দুজনের ইসের ব্যাপার, ক্যাপাবিলিটির ব্যাপার। তো আমার ওরকম কোনো চিন্তাভাবনা নাই যে এরকম অ্যামাউন্টের টাকাতে আমাকে দেনমোহর রেখে বিয়ে করতে হবে। এ এরকম আমি জীবনেও ভাবি নাই।
না মানে অনেকে তো আছে, মানে ভাইরাল হওয়ার, বর্তমান যুগটা হচ্ছে ভাইরাল যুগ, ভাইরাল হওয়ার জন্য অনেক কিছুই অনেক পন্থাই অবলম্বন করে। অনেকে কাবিন ছাড়া বিয়ে করে, অনেকে দেনমোহরের দেনমোহরের জায়গায় এক দুইটা বই দেয় বা বিভিন্ন পন্থা অবলম্বন করে। আপনি কোন পন্থায় মানে দ্বিতীয়বার?
আ আসলে আমার আ ও ওরকমভাবে দেনমোহরকে বেস করে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই এবং এটা আমার কাছে যৌক্তিকও মনে হয় না। আমি আমার আ মানে আমি যাকে বিয়ে করতে যাচ্ছি তার ক্যাপাবিলিটি অনুযায়ী আমি দেনমোহর আ ঠিক করে বিয়ে করব। তো সেখানে সেটা খুব স্বাভাবিক হবে। সেটা বইও হবে না, আবার এক টাকাও হবে না, আবার সেটা আ এ এরকম বিশাল অ্যামাউন্টের কিছু একটা হবে না।
এই শব্দটা কিসে হচ্ছে?
সেটা হচ্ছে আম আমাদের দুজনের এক ইসে অনুযায়ী হবে।
আচ্ছা, তাহলে আমরা তাহলে ডক্টর সাবরিনার কাছ থেকে আমরা জানতে পারলাম তিনি সম্ভবত শীঘ্রই বিয়ে বসছে নাকি
বিয়ে বসছি না, বিয়ে করছি।
বিয়ে করছেন। আচ্ছা, মেয়েরা কি বিয়ে করে না বিয়ে বসে?
উম আসলে এটা তো একটা আবহমান কাল ধরে এই শব্দটা মেয়েদের সাথে প্রযোজ্য যে মেয়েরা বিয়ে বসে। আসলে বিয়েতে তো দুজনেই জামাই বউ দুজনেই বসে। দুজনেই বসে থাকে। তো আমার মনে হয় যে দুজনেই বসে।
না, সর্বপ্রথম তো আমরা জানি এজেন্ট, মেয়েদের এজেন্টটাই আগে নেওয়া হয়, তারপরে ছেলের কাছে যাওয়া হয়, তাই না?
জি। হুম।
তাহলে সেক্ষেত্রে অনেকেই বলে থাকে আগে মেয়েরা বিয়ে বসে,
জানি না আসলে এই ব্যাপারটা বসা, ওঠা আ এটার ব্যাপারটা সম্পর্কে বলতে পারব না। তবে দুজনেই বসে, বসে বিয়ে করে, বসে, বসে সই করে এটাই, এটাই দেখেছি।
এটাই দেখেছেন। আচ্ছা, আপনার বিয়ের দেনমোহর কি হতে পারে বা টাকা বা অন্য কিছু, কত টাকা দেনমোহর হতে পারে
এটা তো আসলে আ মানে আ যারা আ থাকবেন আমার আ প্যারেন্টস থাকবেন বা আমার উকিল বাবা থাকবেন, আমার হাসব্যান্ড উনা উনি উনারা মিলে ঠিক করবেন। এটা তো এখন না, এটা আমাকে জিজ্ঞেস করার কি মানে?
আপনি যদি একটু বলে দিতেন। মানে অনেক নারীদের স্বপ্ন থাকে তো আমার, এই যেমন সানাই মাহবুব এক কোটি এক লক্ষ এক টাকা দেনমোহরে বিয়ে বসছে, তো এরকম আসলে মানে
আসলে আমি ওনাকে চিনি না। আমি আপনারা জানেন যে আমি মুভি টুভি খুবই কম দেখি, ওনার সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। হয়তো ওনার যোগ্যতা অনুযায়ী এটাই ওনার জন্য বিগ, মানে ঠিক অ্যামাউন্ট, হয়তো ওনার এটা মনে হয়েছে বা ওনার হাজব্যান্ডের মনে হয়েছে, এটা দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার। তো তবে হচ্ছে যে দেনমোহরটা আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট, এটাকে নিয়ে মজা করার, এটা মজা করার বিষয় না। এবং দেনমোহর আদায় করতে হবে, দেনমোহর নারীর অধিকার। এটা কিন্তু এমন না যে অনেকে ধারণা থাকে যে ডিভোর্সের সময় এই বিগ অ্যামাউন্টের মানিটা, তা কিন্তু না। দেনমোহরটা পরিশোধ করাটাই যুক্তিযুক্ত। যদি স্ত্রী দেনমোহরটা ক্ষমা না করে দেন তাহলে এটা পরিশোধ করতে হবে। এটাই ইসলামী আইন এবং এটা করা উচিত বলে আমি মনে করি। এবং সেক্ষেত্রে স্বামীর সামর্থ্য অনুযায়ী এমনভাবে হওয়া উচিত যে স্বামী যেন বিয়ের রাতেই এটা পরিশোধ করতে পারেন।
বিয়ের রাতে এটা করতে পারেন, কিন্তু আমরা একটি গণমাধ্যমের রেফারেন্স দেখেছি, শানে মাহবুবকে জিজ্ঞেস করা হয়েছিল আপনার এই যে এক কোটি এক লক্ষ এক টাকা দেনমোহর, এখানে উশিল কত টাকা? তিনি বলেছে এক টাকা উশিল না, সম্পূর্ণ টাকাই আমি পাবো, মানে সম্পূর্ণ টাকাই তিনি পাবে, এক টাকা উশিল না। যেমন আমরা সাধারণ পাবলিক যারা বিয়ে করেছি, সম্ভবত আমি বিয়ে করেছি দু হাজার সাত সালে, দেড় লক্ষ টাকা কাবিন ছিল, পঞ্চাশ হাজার টাকা উশিল ছিল।
উসুল, জি হ্যাঁ,
হ্যাঁ, যেটা আমি এক লক্ষ টাকা আমার স্ত্রী এখনও আমার কাছ থেকে পাবে, যেটা আমরা আমাদের সাধারণ পাবলিক।
জি জি।
তো সেখানে সেখানে শানে মাহবুব কিন্তু পুরোটাই পাবে। আপনার কি মনে হচ্ছে সেই দৃষ্টিকোণ থেকে, মানে উশিল কেন দিল না বা কেন এটা ইয়ে হলো না?
একটু ক্যামেরায় বসো।
এটা তো আসলে উনি ভালো জানেন, ওনার উনি কেন উসুল নিলেন না এটা কি আমার পক্ষে জানা সম্ভব? এত কঠিন কোশ্চেন করলে কিন্তু আমি উত্তর দিতে পারবো না। এটা কিন্তু অনেক কঠিন কোয়েশ্চেন, কারণ হচ্ছে যে এটা এটা হচ্ছে তার পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি মনে করি যে দেনমোহরটা এমন হওয়া উচিত যে দেনমোহরটা পরিশোধ করা হয়। এবং এই জিনিসটা হচ্ছে কি, এটা কিন্তু কোনো মজার জিনিস না। দেনমোহর ইসলামী এক মানে নিয়মে বিয়েতে এটা খুবই একটা অপরিহার্য অংশ এবং দেনমোহরটা আদায় করতে হয়, মানে এটা দিতে হয়। এটা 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 নিয়ে কোনো মজা করা যে আমি এক টাকা দিলাম বা বা আমি হচ্ছে গিয়ে দশ কোটি দিলাম, এই এই জিনিসটা আমার মনে হয় করা যুক্তিযুক্ত না। এখন বাকিটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা ওই প্রসঙ্গটা না যাই। আমি আপনার কাছে এটা জানতে চাইব, আপনি মানে এর আগে বলেছিলেন একটি ইন্টারভিউতে, আপনি যদি দ্বিতীয়বার কাউকে জীবনসঙ্গী করে নেন আপনি একজন সাংবাদিক বেছে নেবেন। তো সেই সাংবাদিক, যেহেতু আমরা এখন জানতে পেরেছি আপনি বিয়ে করছেন, তাহলে কি সেটা কি সাংবাদিক না সাধারণ পাবলিক?
সাংবাদিক, আপনাদেরই কলিগ।
আপা আপা যাই হোক, নতুন একটা আইন করেছে সরকার যে যদি কোনো মেয়ে প্রতারণা করে তাহলে আ সমান সমানই টাকা। তো এই বিষয়টা আপনি আসলে কিভাবে জান আ এই বিষয়ে দেখছেন যে আ ছেলেদের আর মেয়েদের সমান অধিকার। এখন বিয়েতে যদি আ ছেলেদের সাথে আ ছেলেরা চলে যায় তাহলে মেয়েরা পাবে, আর মেয়েরা যদি চলে যায় তাহলে ছেলেরা এই টাকাটা পাবে।
কোন টাকাটা পাবে?
যে যে এটা দেনমোহর, এটা নতুন আইন করেছেন, হয়তো আইন হবে।
আমি আসলে এটা সম্পর্কে বলতে পারবো না, কারণ যেহেতু আমি আইন পড়ছি, মুসলিম ল পড়ছি, আপনারা জানেন আমি এলএলবি পড়ছি। আমাদের বইয়ে মুসলিম লতে যেটা স্পষ্টভাবে লেখা আছে, দেনমোহর নারীর অধিকার। হ্যাঁ, দেনমোহর নারীর অধিকার, পুরুষ এই জিনিসটা পাবে এরকম কথা কোথাও বলা নেই। তো এই প্রসঙ্গে আমি এর চেয়ে অধিক কিছু বলতে পারবো না। আমি যেটা বইয়ে পড়েছি এতটুকুই বলতে পারবো। এটাকে এটা পুরুষকেই দিতে হবে এবং এটা ডিভোর্সের সময় দিতে হবে তা না, এটা কিন্তু আগে দিতে হবে।
কিন্তু আ আপনি যেহেতু বললেন এখনকার অনেক মেয়েরাই কিন্তু আছেন যে টাকার জন্য কিন্তু বিয়ে করেন, দুই দিন পরে ছেড়ে চলে যান।
হ্যাঁ,
এটা আসলে তাহলে কি হবে?
আসলে শুধুমাত্র টাকার জন্য কোনো মেয়ে বিয়ে করে এই জিনিসটা আমি ঠিক বিশ্বাস করতে পারছি না। কারণ হচ্ছে যে টাকার জন্য কেন সে বিয়ে করবে? আর একটা মানুষ যখন, যেমন আমি যখন বিয়ে করতে যাব তখন ছেলেরা যেমন বিয়ে করতে যখন যাবে তখন তাদের কিছু ডিজায়ার থাকে, মানে তার ওয়াইফ কেমন হবে। যেমন কেউ ভাবতে পারে যে আমার ওয়াইফটা শিক্ষিত হোক, আমার ওয়াইফটা মেধাবী হোক, আমার ওয়াইফ পরহেজগার হোক, পর্দানসীন হোক। কেউ চাইতে পারে যে আমার ওয়াইফ সুন্দরী হোক, হ্যাঁ, এরকম চাইতে পারে। সেরকম মেয়েরাও তো কিছু চাইতে পারে। কোনো মেয়ে যদি চায় যে তার হাজব্যান্ড ধনী হোক, মানে এটা কি অন্যায়? একটা মেয়ের জন্য কি এটা অপরাধ? আমি চাইতেই পারি যে, যেমন আমি নিজেও চাই যে আমার হাজব্যান্ড ধনী হোক, কারণ হচ্ছে যে আমার সাবরিনা স্টেটাসটাকে মেনটেন করতে পারতে হবে। তো এটা চাওয়াটা কি অপরাধ? অপরাধ তো না। আর হচ্ছে যে শুধুমাত্র এই টাকাটা পাওয়ার জন্য বিয়ে করে চলে যাচ্ছে এরকম ঘটনা হয়তো কালে ভদ্রে দেখা যায়, কিন্তু এক্সেপশনস ক্যানট বি এক্সাম্পলস, ঠিক আছে? এটা একটা ঘটনা দিয়ে কখনো একটা মেয়েকে বিচার করা ঠিক হবে না।
না, এখন অনেক ঘটনাই ঘটছে এটা আপা আসলে।
তা কেউ যদি, হ্যাঁ, এটা যদি কেউ প্রতারণার মাধ্যম হিসেবে গ্রহণ করে যে আমি বিয়ে করব, ছাড়বো, আবার ই করব। আর পুরুষরাই বা এমন কেন যে জেনে শুনে বারবার তাকে গ্রহণ করবে, তাও তো হওয়ার কথা না। পুরুষরা কি বোকা নাকি? তারা মেয়েদের চেয়ে দশ গুণ চালাক।
আপনার মতন সুন্দরী থাকলে তাদের প্রেম তো পড়বেই।
না, ছেলেরা ছেলেরা বিয়ে করার সময় হচ্ছে সুন্দরী চায়, তারপর চায় যে তাদের বউটা শিক্ষিত হোক, আবার সেই শিক্ষিত বউ ঘরে সারাক্ষণ বাসন মাজা করুক, তারপরে তার মানে সবার পরিবারের সবার সেবা করুক, গাড়িটা ড্রাইভ করুক। মানে ছেলেরা একদম পুরো ফুল প্যাকেজ চায়। হ্যাঁ, ছেলেদের চাওয়ার কোনো শেষই নাই।
আম, আপনার
মেয়েদের চাওয়ার শেষ কোথায়?
মেয়েরা সাধারণত একটা লাভিং অ্যান্ড কেয়ারিং হাজব্যান্ড চায়। হ্যাঁ, যে তাকে ভালোবাসুক, তার জন্য কেয়ার করুক। হ্যাঁ, তো এক একটা মেয়ে তার জীবনে জীবন সঙ্গীর একটা চেহারা তার মনের মধ্যে এঁকে রাখে। এখন কেউ যদি চায় যে আমার হাজব্যান্ডটা খুব পার্সোনালিটি সম্পন্ন হবে বা এরকম বিসিএস ক্যাডার হবে, বা কেউ যদি ভাবে যে আমার হাজব্যান্ড ই হবে, ধনী হবে, তাহলে সে চাওয়াটা আমি অন্যায় বলে মনে করি না। যার যেটা প্রায়োরিটি সে অনুযায়ী সে বিয়ে করবে।
আচ্ছা আপা, প্রেম করতে কেমন লাগে?
ও প্রেম, প্রেম আমি করি না। আর হচ্ছে যে প্রেম জিনিসটাই, মানে প্রেমের আমি গুষ্টি কিলাই, প্রেম জিনিসটাই একটা প্যারা।
আপনি প্রেম জিনিসটা প্যারা মনে করছেন কেন? মানে প্রেমে আমরা তো একটা, যাই হোক আমি বেশি লম্বা করবো না, আমি তো জানি প্রেম সবার জীবনে আসে এবং প্রেম মানে একটি সাধুবাদ নিয়ে আসে সবার জীবনে। তা আপনি প্রেমকে প্যারা মনে করছেন কেন?
আসলে প্রেম জিনিসটা ধরে রাখা বা প্রেম জিনিসটাকে মানে ফিল উপলব্ধি করা এবং সেটার জন্য প্রেমের পথে চলা, এটা আজকালকার দিনে বোধহয় খুবই দুর্লভ। যেমন আমি নিজে এ ব্যাপারে আমি আমার মানে মরহুম স্বামীর কাছে যে ধাক্কাটা খেয়েছি, এরপর আমার মানে এই প্রেম বিষয়টার প্রতি আর কোনো আস্থা আমি রাখি না। তবে হ্যাঁ, জীবনসঙ্গীর জন্য বিয়ে করাটা জরুরি, সেটা ঠিক আছে, কিন্তু এই প্রেম টেম আর দুনিয়ার প্যারা আর এগুলার উপর আমার বিশ্বাসও নাই।
প্রেমের প্রতি বিশ্বাস নেই। আচ্ছা, তো প্রেম করতে মজা লাগে, যাই হোক আপনার কাছে প্যারা, এক একজনের কাছে এক এক ধরনের। আপনি কারো প্রেমে পড়েছিলেন যে প্রেম নিয়ে এই যে এই বাক্যটা আপনি বললেন?
আমি তো প্রেমে পড়েছিলামই, এবং হচ্ছে যে তাকে আমি বিয়েও করেছিলাম, এবং যেই প্যারার সম্মুখীন হয়েছি সেটা শুধু বাংলাদেশ না, পুরো বিশ্ব জানে। তাহলে সেক্ষেত্রে আমার কাছে তো এটা একটা একটা ভয়ঙ্কর জিনিসই বটে।
আপা, অনেক নারীরা তো বলে যে আমি কখনো প্রেম করি নাই বা প্রেম করব না, আমি বিয়ের পরে আমার স্বামীর সাথে প্রেম করব।
হ্যাঁ,
তা আপনি প্রথমটা বাদ দিলাম, এখন আপনি কার সাথে প্রেম করবেন?
স্বামীর সাথে।
স্বামীর সাথে। তা আপনার তো বিয়ে হয়নি, আপনি কিভাবে স্বামীর সাথে প্রেম করবেন?
বিয়ে হলে করবো।
বিয়ে হলে সেটা কত তারিখে বা কিভাবে হবে যদি?
বললাম তো, আমি তো গোপনে করব। আর আমার কাবিনটাও এত বিগ অ্যামাউন্টের হবে না যে যেটা বলে আমি একটা চমক সৃষ্টি করতে পারবো, খুব সাধারণই হবে।
আ,
তো
আপনি কি ঠিক করে রেখেছেন সাংবাদিককে? পছন্দ করাই তো তাহলে।
হুম,
তাহলে তো বলল প্রেমই তো চলতেছে, পছন্দ আর প্রেম তো।
পছন্দ আর প্রেম এক কথা না। হ্যাঁ, প্রেম হচ্ছে একটা উথাল পাথাল করা জিনিস, যে জিনিসের জন্য পৃথিবী ছেড়ে দেওয়া যায়, যে জিনিসের কোনো হিসাব মেলানো যায় না, যে জিনিস হয় অকারণ।
এটা আবার লড়ে না।
হ্যাঁ, আপনি কেন একজনের প্রেমে পড়বেন আপনি নিজেও কিন্তু ডিসাইড করতে পারবেন না, সেটা হচ্ছে প্রেম। আর যেটা হচ্ছে আমি তাকে বিয়ে করার জন্য মনস্থ করলাম বা এটা সব দিক দিয়ে মিলিয়ে একটা, এটাকে প্রেম বলা যায় না, এটা একটা এঙ্গেজমেন্ট।